আবারও একবার শোক সংবাদ চাকুলিয়া এলাকায়। ভিন রাজ্যে কাজে গিয়ে আবারও মৃত্যু হল পরিযায়ী শ্রমিকের। শ্রমিকের বাড়ি উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার আমুরিয়া এলাকায়। পরিযায়ী ওই শ্রমিকের নাম তারিকুল, বাবার নাম সেন্টু, বয়স আনুমানিক 20 বছর। পরিবার সূত্রে খবর, বেশ কয়েক মাস আগে মান্ডির কাজে ভিন রাজ্যে গিয়েছিল তারিকুল। সেখানে ইলেকট্রিক শক লেগে তার মৃত্যু হয়েছে। মৃত তারিকুলের বাবার বক্তব্য, রাজ্যে পর্যাপ্ত কাজ না থাকার জন্য বাইরে যেতে বাধ্য হয় আমার ছেলে। আমরা জানতাম না বাইরে কাজে গিয়ে এমন হবে। আমার ছেলের কিছুদিন হলো বিয়ে হয়েছে। আমরা অসহায় হয়ে গেলাম। তারিকুলের অকাল প্রয়াণ পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া।
আপনার নাম কি?
অসীম আক্তার।
তো আপনার ভাই যে মারা গেছে, কতদিন আগে গিয়েছিল বাইরে?
ওটা মোটামুটি 1 মাস 10 দিন এরকম হবে।
1 মাস 10 দিন আগে।
হ্যাঁ, এরকম হবে।
তো ওর নাম কি?
তারিকুল ইসলাম।
বয়স কত?
20 বছর।
20 বছর।
হ্যাঁ।
তো আপনার ফোনে কি কথা হয়েছিল ওনার সঙ্গে?
হ্যাঁ, কালকে কথা হয়েছিল আমার সঙ্গে।
কথা হয়েছিল, মানে যেরকম প্রতিদিন ফোন করে
হ্যাঁ। হ্যাঁ, যেরকম প্রতিদিন কথা বলে ওরকম কালকে ভিডিও কলে লাগিয়ে কথা বললো।
কথা হয়েছিল। আচ্ছা আচ্ছা, ও মানে এর আগে কি কোনোদিন বাইরে গেছিল?
হ্যাঁ, বাইরে গিয়েছে।
ওর বয়স কত?
বয়স 20 বছর।
20 বছর। বিয়ে হয়েছে কি?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বউ আছে?
হ্যাঁ, বউ আছে।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা নাই, খুব বউ আছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা রহমতপুর।
রহমতপুর।
হ্যাঁ।
এটা হচ্ছে চাকুলিয়া বিধানসভা, রহমতপুর, এটা কি?
হ্যাঁ, রহমতপুর, হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ সেন্টু।
মোহাম্মদ সেন্টু।
হ্যাঁ।
তো এটা মানে যে আমাদের দেশে যে মানে কাজ নাই, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কি বলবেন এই কথাটা?
হ্যাঁ, তার জন্যই এখন এটুকুই আমাদের অবদান যে ধরলো যে আমার বিদেশে যেতে হলো, বিদেশে গিয়ে এই ধরনের এই সিস্টেমে এখন মারা গেল। তো এখন এইটুকুই আমাদের দাবি যে এখন যে হিসেবে মারা গেছে লাশটাকে আমাদের কাছে এনে হাজির করুক, আমরা এইটুকুই দাবি করছি।
মানে লাশটা আপনাদেরকে বাড়িতে চাই।
হ্যাঁ, হাজির করুক।
ঠিক আছে, ঠিক।